আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই পুরনো ব্র্যান্ড, সেই ঐতিহাসিক ব্র্যান্ড আর ডিফেন্ডার ব্র্যান্ডের সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ হাই স্পিড একটি চার্জার ফ্যান এবং সেরা সিলিং ফ্যান। দর্শক, এই তীব্র গরমে এবং ঈদ উপলক্ষে আজকে আপনাদের দেখাবো বাজারের সেরা চার্জার ফ্যান এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ হাই স্পিডের একটি চার্জার ফ্যান এবং 12 ভোল্ট ব্যাটারির একটি চার্জার ফ্যান। দর্শক, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের 16 ইঞ্চি একটি হাই স্পিড চার্জার ফ্যান। দর্শক, একদম সেরা চার্জার ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর। এটা লেখা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং মোবাইল নাম্বারটা 01773311764, 01988818771। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই পুরনো, সেই ব্র্যান্ড, ঐতিহাসিক ব্র্যান্ড ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি হাই স্পিড এবং হাই কোয়ালিটির চার্জার ফ্যান। দর্শক, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের অরিজিনাল, একদম অরিজিনাল প্যাকেটের গায়ে খোদাই কিন্তু লেখা আছে। কেনার আগে অবশ্যই আপনারা অরিজিনাল লেখা দেখে কিনবেন, কারণ অরিজিনাল চার্জার বাংলাদেশে কিন্তু এই ডিফেন্ডারে কিন্তু বহু রকম মাল বের হয়েছে, কিন্তু অনেকে কিন্তু কিনে কিনে প্রতারিত হন। অনেক সময় দেখা গেলো আপনার কিনেন, কম দামে পেয়ে কেনেন, কিন্তু আপনার চার্জ থাকে না। ধরেন এক সপ্তাহ চললো বা 15 দিন চললো, চলার পর আপনার চার্জার ফ্যান নষ্ট হয়ে গেলো বা চার্জ থাকে না, ব্যাটারি নষ্ট হয়ে গেলো, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু প্রতারিত হন। কারণ এর লাগে আপনারা কমে পাইয়া কিন্তু আপনারা ভাট করে কিনে ফেলান, কিন্তু সেটা করবেন না। কেনার আগে অবশ্যই আপনারা দর্শক অরিজিনাল, এই অরিজিনাল কেটিএস অরিজিনাল লেখা দেখে কিনবেন, কারণ এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট এবং অরিজিনাল চায়না প্রোডাক্ট একদম। এই দেখেন আপনার পিছনে কিন্তু স্টিকার দেওয়া আছে, মেড ইন চায়না কিন্তু লেখা আছে। দেখেন ব্যাটারির চার্জ না এবং ওয়াট হলো মাত্র 30 ওয়াট এবং এটা হলো AC plus DC, AC plus DC, এটা সরাসরি বিদ্যুৎ চলবে এবং কি কারেন্টও চলবে। এবং অরিজিনাল ডিফেন্ডার কেটিএস এবং কোথায় কিন্তু লেখা আছে কেটিএস 2926 মডেল নাম্বার, এটা লেখা আছে। কেনার আগে অবশ্যই দর্শকের আপনারা লেখা দেখে কিনবেন এবং অরিজিনাল চার্জার ফ্যান কিনা সেটা লেখা দেখে কিনবেন। দর্শক, এই অরিজিনাল চার্জার ফ্যানটা আপনার হাই স্পিডে ব্যাকআপ দেবে, আপনার 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দেবে এবং আপনার মিডিয়ামে ব্যাকআপ দেবে 5.5 ঘন্টা। দর্শক, একদম মিডিয়ামে 5.5 ঘন্টা ব্যাকআপ দেবে এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জার স্ট্যান্ড টেবিল ফ্যান এবং হাই স্পিড টেবিল ফ্যান এবং কি ব্যাটারি হলো কি আপনার 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি দর্শক, এবং সর্বোচ্চ বড় সাইজের একটি ব্যাটারি দিয়া চার্জার ফ্যান এবং হাই স্পিড। দর্শক, একদম বাতাসটা দেখায় দর্শক, আপনাদের একটু একটু বাতাসটা দেখায় কি বাতাস। এই দেখেন অনেক বাতাস, এই দেখেন অনেক বাতাস, একদম শীতল বাতাস, একদম ঠান্ডা বাতাস, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন বাতাস দর্শক, একদম শীতল, একদম ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবেন চার্জার ফ্যানটা, ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবেন। এবং যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের কিন্তু একান্তই চার্জার ফ্যানটা প্রয়োজন, কারণ এটা কিন্তু এই তীব্র গরমে এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন, ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন এবং হাই স্পিড চার্জার ফ্যান প্রয়োজন, যা আপনার পুরা রুমকে কাভার করবে দর্শক। এবং অরিজিনাল ডিফেন্ডার চার্জার ফ্যান এই হাই স্পিড, এই প্রথম বাংলাদেশে হাই স্পিড এবং কি 12 ভোল্টের চার্জার ফ্যান দর্শক। দর্শক এটা চার্জার, দর্শক এই চার্জার ফ্যানটা কিন্তু হবে কিন্তু আপনার 100% কপারের মোটর, 100% কপারের মোটর এবং কি ডানে বামে মুভিং করবে, কিন্তু ডানে বামে মুভিং করবে এবং 100% কপার, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং লাইটিং সহকারে। দেখেন এলইডি লাইটও আছে দর্শক, দেখেন এলইডি আর লাইটও আছে এই জায়গায়, এলইডি লাইট সহকারে। এটা লাইটও কিন্তু আপনার দুটোই করবে। এদিকে আপনার তিনটে স্পিড, হাই লো মিডল, তিনটে স্পিড আছে এদিকে দর্শক। এবং অরিজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ডের 12 ভোল্ট, দেখেন কত বড় বডিটা দেখেন, এটা ভিতরে কিন্তু পুরোটাই ব্যাটারি ভরা, 12 ভোল্টের ব্যাটারি ভরা, একদম ফুললি 12 ভোল্টের ব্যাটারি দর্শক। এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের আর 16 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান দর্শক। একদম এদিকে ডিটেলস কী কী লেখা আছে সব এদিকে দেওয়া আছে দর্শক, একদম আর সব কিছু দিয়ে দেওয়া আছে দর্শক। দেন একদম 12 ভোল্ট ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি লেখা আছে, লেখা আছে 12 ভোল্টের ব্যাটারি দর্শক। এবং অরিজিনাল ডিফেন্ডার আর চার্জার ফ্যান দর্শক, যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাজেট চার্জার ফ্যান কিনতে চান, তারা অবশ্যই আর ডিফেন্ডার ব্র্যান্ডের চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক এই চার্জার ফ্যানটা আপনার কোম্পানি ধরতে পারেন 6 মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা 6 মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা 5 বছর আর ফ্রি সার্ভিসিং 5 বছর। আর দর্শক আমার বিরুদ্ধে দেখে যদি ঢাকা দৌড়া করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি ঢাকা দৌড়া করেন, সেক্ষেত্রে বাংলাদেশের হোম ডেলিভারি থাকে এবং বাংলাদেশের 64টা জেলা এবং 64টা জেলায় এবং থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হবে। এবং প্রথমে পাঠান সিস্টেম হলে প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝতে আপনি দিতে পারবেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন।